আসসালামু আলাইকুম আলহামতুল্লাহ বিশ্বাহি রাহিম প্রিয় দেশবাসী গণব ও জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ জীবনের বিনিময়ে বহুল প্রত্যাশিত ভোটাধিকার প্রয়োগের দিন চলে এসেছে আগামীকাল বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল সাড়ে সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হবে আপনার ভোটে আগামী শাসক নির্ধারিত হবে দেশ পরিচালনার নীতি নির্ধারিত হবে শুধু রাজনৈতিক দলের নেতা হিসাবে না বরং একজন দায়ী হিসাবে এবং রসুল আকরম সাল্লাহ আলহ্লামের একজন নগণ্য উত্তর হিসাবে আপনাকে আহ্বান করছি ভোট প্রদানের ক্ষেত্রে আল্লাহর ভয় ও পরকালকে স্মরণে রাখুন এবং দেশ প্রেমকে প্রাধান্য দিন কোনো দলের প্রতি আনুগত্য কোন লোভ বা ভীতি যেন আপনাকে ভুল জায়গায় ভোট দিতে প্রচিত না করে কোন অপরাধ না করেও কেবল ভুল নেতা ও ভীতিকে ভোট দিয়ে নিজের আমল নামায় চুরি দুর্নীতি সহ নানা অপরাধের পাপ যুক্ত করিয়ে না আমি ও আমার দল দুনিয়ার সকল যুক্তি বুদ্ধি লোভ ও কৌশলকে উপেক্ষা করে আল্লাহ আল্লাহর বান্দা বান্দাবান্দিদের সামনে শরিয়া ইসলামকে উপস্থাপন করেছি ইসলামের পক্ষে একটি বাক্স হাজির করেছি এখন সিদ্ধান্ত আপনার পরকালীন জব দিহিতাও আপনার প্রিয় ও দেশবাসী আগামীকাল শেষ রাতে উঠে আল্লাহর কাছে রোনাজারি করে ফজরের নামাজ জামাতে আদায় করে ভোট কেন্দ্রে যাবেন অন্যান্য ধর্মাবলম্বীরাও সকাল সকাল কেন্দ্রে উপস্থিত হবেন ভোট কেন্দ্রে একা যাবেন না বরং আশেপাশের সবাইকে নিয়ে একসাথে ভোট কেন্দ্রে যাবেন একসাথে থাকবেন মা বোন স্ত্রী কন্যাদের ভোট প্রদানের ব্যবস্থা করবেন আপনার পরিচিত ও এলাকার সবাই যাতে ভোট কেন্দ্রে যায় সেজন্য ব্যবস্থা করবেন ভোট কেন্দ্রে গিয়ে শান্তভাবে সঠিক পদ্ধতিতে ভোট প্রদান করবেন কেউ যেন মানুষের ভোটাধিকার হরণ করতে না পারে সে বিষয়ে সজাগ ও সতর্ক থাকবেন কারও কোনো ইসলামিতে পা দিবেন না শান্ত ও দৃঢ়স্থির থাকবেন এবং সর্ব অবস্থায় জবানে আল্লাহ রাব্বুল আলমিনের জিকে চালু রাখবেন প্রশাসনের আমার আপনাদের উপরে ন্যস্ত অনেক দায়িত্ব মৌলিক কর্তব্য কোনো দল বা ব্যক্তির প্রতি দায়বদ্ধতা নয় বরং দেশ ও জাতির প্রতি দায়বদ্ধতা থেকে অর্পিত দায়িত্ব পালন করুন কেউ আপনাদের উপরে জোর জবরদস্তি করলে তার প্রকাশ্যে আনুক কিন্তু আল্লাহর অস্তে দেশ জাতির সাথে বেঞ্চাপ করবেন না প্রজাতন্ত্রের দায়িত্ব আমানতের সাথে পালন করুন ভাইরা আমার আপনারা জুলাই গণ অভ্যুত্থান দু থেকে আজ পর্যন্ত অনেক পরিশ্রম করেছেন শতকে তুলে ধরেছেন আপনাদের প্রতি আমাদের সম্মান ও শ্রদ্ধা আগামীকাল আপনাদের ভূমিকা অতি গুরুত্বপূর্ণ কেউ আই অমান্য তথা অপরাধ করলে তা তুলে ধরতে দ্বিধা করবেন না সৎ সাহস নিয়ে এগিয়ে চলুন আমরা সর্বদা ইসলাম দেশ ও মানবতার কল্যাণে আপনাদের পাশে ছিলাম আসি ও থাকবে ইনশাআল্লাহ প্রচেষ্টা আমাদের বিজয় আল্লাহর পক্ষ থেকে আমাদের কাজ আমরা করেছি আগামীকাল আমরা মাঠে থাকব জয় পরাজয় যাই হোক এই মাটি মানুষের জন্য আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে এই